আজকের আমাদের কাছে উপস্থিত হয়েছেন নৈহাটি থেকে শিপ্রা দত্ত দিদি। দিদির সঙ্গে আমাদের অনেক দিনের সম্পর্ক। দিদি এর আগে এক বছরে আমাদের এই বাচ্চাদের লেখাপড়ার জন্য প্রতি মাসে মাসে কিছুটা অর্থ পাঠিয়েছিলেন এবং ওনার সঙ্গে কথা হয়েছিল। উনি বলেছিল যে আমি যাব তোমাদের এলাকায় এবং ওখানকার গরিব অসহায় ব্যক্তিদেরকে সাহায্য করব এবং তোমার স্কুলের যে ছোট ছোট বাচ্চারা আছে তারা যাতে ভালো লেখাপড়া করতে পারে এবং লেখাপড়ার মান যাতে উন্নত করতে পারে, সেজন্য দিদি আমাদের সঙ্গে কথা দিয়েছিল এবং সে মতো দিদি আজকের আমাদের কাছে উপস্থিত হয়েছেন। আমরা অনেক ধন্যবাদ জানাই দিদিকে যে উনি সুদূর সেই নৈহাটি থেকে আমাদের কাছে এসেছেন এবং এই এলাকার ছোট ছোট বাচ্চাদের লেখাপড়ার কাজে উৎসাহ দেওয়ার জন্য প্রতিটা বাচ্চার জন্য দিদি খাতা, পেন এবং কিছু ড্রাই ফ্রুট খাবারও দিদি নিয়ে এসছেন। সেই সঙ্গে দিদি এখানে তিনজন প্রতিবন্ধী এবং তিনজন গরিব বাচ্চাদের জন্য উনি কিছু জামা কাপড় ও খাবার নিয়ে এসছে এবং তাদেরকে উনি সাহায্য করবেন। আমরা সুন্দরবন এরিয়ার এলাকাবাসীর তরফ থেকে ওনাকে ধন্যবাদ জানাই যে উনি সেই কলকাতা থেকে অনেক কষ্ট করে ওনার যে শারীরিক কন্ডিশন, ওনার বয়সের জন্য খুব কষ্ট পেয়েছে, তার সত্ত্বেও উনি যে এই মানব সেবামূলক কাজের জন্য নিজেকে অবদান রাখতে পেরেছে। ঈশ্বরের কাছে মঙ্গল কামনা করি ওনার যাতে দীর্ঘ আয়ু হয় এবং উনি যে কাজকর্ম করেন সেটা যেন খুব সুস্থভাবে উনি করতে পারেন এবং উনি এই মানব সেবামূলক কাজের সঙ্গে সারাক্ষণ যেন যুক্ত হয়ে থাকতে পারে। এবং আমাদের সুন্দরবন এনজিওর পক্ষ তরফ থেকে দিদিকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই যে উনি এত কষ্ট করে সুদূর সেই নৈহাটি থেকে এখানে এসেছেন। সত্যি আজকের মানুষের মধ্যে ততটা ভালোবাসা, ততটা স্নেহ বা ততটা মানব সেবামূলক খুবই কম দেখা যায়। তাই এই সময়ে, এই 2026-এ উনি যে আজকের আমাদের এখানে এসে উপস্থিত হয়েছেন, আমরা ওনার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে কতটা জানাবো তা আমরা কল্পনা করতে পারছি না। তবে উনি আমাদের জন্যে বা এই সুন্দরবন এরিয়ার ছোট ছোট বাচ্চাদের জন্য বা এই এলাকার কয়েকজন অসহায়ের জন্য যতটুকু অবদান রেখেছে, ঈশ্বরের কাছে আমরা মঙ্গল কামনা করি যাতে উনি জীবনে আরো ভালোভাবে আরো বেশি পরিমাণ অসহায় এবং বেশি পরিমাণ মানব সেবামূলক কাজের সঙ্গে যুক্ত হতে পারেন। তাই সুন্দরবন এনজিওর পক্ষ থেকে দিদিকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার। এসো। ছোট বাচ্চা কারা আছো?